দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই পাশে আরেকটি শাহিওয়াল একটি ষাঁড় গরু আছে, আমরা আপনাদেরকে দাম সম্পর্কে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভালো আছেন। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
1,30,000 বড় ভাই।
1,30,000 টাকা। ভাই কয়টা নিয়ে আসছিলেন ভাই?
নিয়েছিলাম তিনটা ভাই, একটা ভাই।
বেচা বিক্রি হয়েছে? একটা হয়েছে আর দুইটা আছে। তো এটা কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
ভাই 1 লাখ, 1 লাখ 2, 1 লাখ 3,
1 লক্ষ সর্বোচ্চ 3 পর্যন্ত দাম দিছে। লাস্ট কেমন নিয়ত আছে দাদা?
ভাই 1 লাখ 8 9।
8-10-এর মধ্যে নিয়ত। দর্শক, এই গরুটা ভাই 1 লক্ষ 8-10 হলে বেচার নিয়ত আছে। তো ভাই দাম পাইছে সর্বোচ্চ 3,000 টাকা। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটি হলো আপনার চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এই পাশে আমার এক ভাই আছে, আমরা একটু তথ্য দিব এবং তথ্য নিব আপনাদেরকে। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? 95। দাঁত হয় নাই তো? না, দাঁত হয় নাই। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান? 80-82 হাজার। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটি ভাই 80-82 হাজার টাকা দাম পাইছে। কেমন নিয়ত আছে ভাইজান? 85 হলে বেচার নিয়ত। দেখেন গরুটা বেশ সুন্দর। ভাইজান 80-82 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে আরো তথ্য দিচ্ছি। প্রচুর কিন্তু আমদানি এই হাটে। দেখেন এই পাশে আমরা চাচার সাথে কথা বলবো। বেশ সুন্দর একটি গরু। চাচা কেমন দাম চাইছিলেন এটা? 125। দাঁত হইছে? দাঁত ফাঁসা লইছে, এখনো দাঁতে নাই। তো কাস্টমারে কেমন দাম দিছে চাচা? 8-10 পর্যন্ত দাম দিছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পিওর দেশি একটি ষাঁড় গরু, এটি খামার উপযোগী, কুরবানির জন্য খুব পারফেক্ট হবে। চাচা বলতেছে যে 10,000 হলে বেচবে আর কি। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই গরুটার আমরা দাম সম্পর্কে আমরা তথ্য দিব। দাম চাইছিলেন কেমন? 1,10,000। দাঁত তো হয় নাই না? দুই দাঁত? দাঁতে নাই? ও আচ্ছা আচ্ছা, দাঁতে নাই। দর্শক দাঁত হয় নাই। তো কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাই? কাস্টমারে কেমন বলছে?
88, 87 এটা।
88-87 পর্যন্ত বলছে। দর্শক দেখেন এই গরুটা 88-87 পর্যন্ত দাম দিছে। তো হয়তোবা সম্ভবত 90-এর মধ্যে হলে বেচার নিয়ত আছে, তাই না ভাই? দর্শক ভাই বলতেছে 90,000 টাকার মধ্যে হলে হয়তোবা বিক্রি করার নিয়ত আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এটি হলো চান্দাইকোনা পশুর হাট। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু আমরা আপনাদেরকে দেখাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। এটি কিন্তু বেশ সুন্দর একটি গরু। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। বড় ভাই, এটা কি দাঁত হইছে ভাই? এই বড় ভাই, এটা কি দাঁত হইছে? দাঁত হইছে, দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাই? 1,05,000। দর্শক, এই গরুটা 1,05,000 টাকা ভাই দাম চাচ্ছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই? 95। দর্শক দেখেন, গরুটা 95,000 টাকা দাম দিছে ভাই বলতেছে। বেশ সুন্দর গরু, দেখেন অনেক লম্বা। তো আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। দেখি গরুগুলা এই হাটে কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন, এটা কিন্তু কুরবানির উপযোগী। এই গরুটার আমরা দাম সম্পর্কে জানাবো। ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই?
130 ভাই,
130। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত বয়স। দর্শক, 1,30,000 দাম চাচ্ছে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
15।
15 পর্যন্ত দাম দিছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গরুটা। ভাই বলতেছে 1,15,000 দাম দিছে। কেমন নিয়ত আছে ভাই? সমান সমান নিয়ত আছে। দর্শক, ভাই 15 দাম পাইছে, ভাই বলতেছে সমান হইলে বেচার নিয়ত। তো আমরা আপনাদেরকে আরো কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এই হাটের কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন, এ পাশে একটি একদম পিওর দেশি একটি গরু আছে। আমরা আপনাদেরকে এই পিওর দেশি গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
96,
96,000। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
80, 82,
80-82 দাম দিছে, 83 দাম দিছে।
83, জি হ্যাঁ, 85, 86 এরকম।
কত বেচার নিয়ত ভাই? 85, 85-86 হলে বেচার নিয়ত আছে।
জি।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখেন, এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন, এই পাশে আরো কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দেখেন এই পাশে একটি বেশ সুন্দর গরু আছে। এই গরুটার আমরা আপনাদেরকে দাম সম্পর্কে জানাবো। দেখি কয় দাঁত বয়স, কেমন দাম চাচ্ছে, একটু আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। বড় ভাই, গরুটা কি দাঁত হয়েছে ভাই?
দাঁত ফাঁস হয়েছে।
ফাঁসাল হয়েছে। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছিলাম এতক্ষণ পরে 140 45, এখন 35 চাইতেছে।
হ্যাঁ, 35। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
কাস্টমার 18 20 22 ব্যাপার।
18, 20, 22 দাম দিচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কি ষাঁড় গরু। ভাই বলতেছে এটা 18-20 পর্যন্ত দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু আরো কিছু গরুর দেখাবো। আমরা আপনাদেরকে একটু আরো কিছু গরুর দেখাবো, ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
আহা, হাটে দাঁড়ায় দাঁড়ায় থাকতে থাকতে একটি গরু পড়ে গেছে আর কি। দেখেন গরুটির অবস্থা ভীষণ খারাপ। তো মাথায় পানি দিলে উঠে পড়বে ভাই, মাথায় পানি দেন একটু, তো মাথায় পানি দেন। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি কিছু দাম দর দেখি গরুটা কেমন দাম চাচ্ছে। ভাইজান এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাচ্ছি 32,
1,32,000। দাঁত হইছে? দাঁত হয় নাই। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
18, 20,
18-20। দর্শক ভাই বলতেছে 18-20 পর্যন্ত দাম দিচ্ছে আর কি কাস্টমারে। মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
এই সামান্য একটু।
হয়তো বা উপরে কিছু হইলেই বেচার নিয়ত আছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে। এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট। প্রচুর আমদানি হয়েছে এই হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।